আসাম আগরতলা জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু দুইজন। মঙ্গলবার ন্যাশনাল হাইওয়ে 8 নং আসাম আগরতলার পেচারতল থানাধীন কাছারি চড়া এলাকায় জাম দুর্ঘটনায় গুরুতর আহত বেশ কয়েকজন। জানা যায়, একটি প্যাসেঞ্জার বহনকারী ম্যাক্সিমো গাড়িতে বেশ কয়েকজন ছাত্রী নিয়ে সেই গাড়িতে ছয় চাকার একটি মাল বোঝাই করা লরি নিয়ে পেচারথল কাছারি ছড়া আসতেই দুটি গাড়ির মধ্যে সংঘর্ষ বাধে। সেখানেই গুরুতরভাবে আহত হন নয়জন এবং নিহত হন দুজন। খবর দেওয়া হয় কুমারঘাট অগ্নি নির্বাপক দপ্তর এবং পেচারথল অগ্নি নির্বাপক দপ্তরকে। ঘটনাস্থলে পৌঁছান পেচারথল থানার পুলিশও। নিহতদের পেচারথল প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং কুমারঘাট মহকুমার হাসপাতালে নিয়ে আসা হয় চারজনকে। এই চারজনের অবস্থা গুরুতর থাকায় তাদের কয়েকজনকে হাসপাতালের কর্মরত চিকিৎসক রেফার করেন জেলা হাসপাতালে। জানা যায়, দুর্ঘটনায় গুরুতর আহত থাকায় দুজনের মৃত্যু ঘটে। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
দাদা, আজকে কি হয়েছিল?
তো কুমারঘাট শ্রীরামপুরায় একটি অ্যাক্সিডেন্ট হইল আর কি, বড় গাড়ি আর ম্যাক্সিমো গাড়ি।
এটা গাড়িটা কই যাইতে আসলো?
এটা তো সঠিক আমিও আসলাম না। হসপিটালে খবর পাইছি আমরা গিয়া দেখছি।
পেচারথল যাইতে আসলো?
হ্যাঁ, পেচারথল একটা, আগরতলা একটা, মানে ক্রসিং এর ভিতরে হয়েছে ঘটনাটা।
মুখোমুখি সংঘর্ষ।
মুখামুখি হয়েছে।
কতজন আহত হয়েছে?
আহত প্রায় আট নয় জন হইব। হ্যাঁ। কৈলাসহর পাঠাইছে কিছু, ধর্মনগর কিছু আছে।
কৈলাসহর ছয়জন?
ছয়জন।
এমনি মারা গেছে কয়জন কৈলাসহর?
অখন তো বর্তমানে আমি তোমার আইয়া সেটা দেখছি দুইজন মারা গেছে কৈলাসহর।
আপনার নাম?
তাপস প্রধান।
আপনি কি করেন?
আমি অ্যাম্বুলেন্স চালাই।
ধন্যবাদ। কিভাবে হয়েছিল অ্যাক্সিডেন্টটা, কেমনে হয়েছে?
আর গাড়ি ওই কুমারঘাট থেকে যে গাড়ি আইতেছে আর কি, এটা একদম ওই লাল মুরগি এইরকম মুরগি আর কি।
মানে মুখোমুখি লাগছে?
ওই
আপনার কে মারা গেছে?
আমার স্বামী।
নাম কি?
রঞ্জন।
রঞ্জন কিতা চাকমা? কুনানে বাড়ি?
পেচারথল।
আপনার বাড়ি পেচারথল না?
পেচারথল, যোগিনছড়া আর কি।
কোন ছড়া?
যোগিনছড়া।
যোগিনছড়া। আর হেরা কি সঙ্গে আসলো যে আরো দুইজন যে আইছে?
আমি তো জানি না, আমি বাড়ি থেকে আইতে আইতে সারাটা কইলাসহর আইছে। আইয়া
প্রথম কুনানো নিছিল?
হ্যাঁ?
প্রথম পেচারথল হাসপাতাল নি না কুমারঘাট?
ওই, ওই, পেচারথল হাসপাতাল।
ঘটনায় আহতের সংখ্যা কত আছে?
আমাদের এখানে চারজন এসেছে। অনিমেষ গোস্বামী, 50 ইয়ার মেল, উনি খুব সিরিয়াসলি ইনজুর্ড ছিলেন। ওনাকে আমরা ইমিডিয়েটলি পাঠিয়ে দিয়েছি ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালে। সেকেন্ড ছিলেন প্রকাশ সিনহা, 29 ইয়ার মেল, ওনার ইনজুরি হয়েছে লেফট লেগ আর লেফট নিতে। হ্যাঁ, আমরা প্রাইমারি ট্রিটমেন্ট, তারপর injection, IV fluid দিয়ে ওনাকে আমরা রেফার করে দিয়েছি। প্রবাবলি ওনার রাইট লেগে ফ্র্যাকচার হতে পারে, তো অর্থোপেডিশিয়ানের জন্য আমরা ঊনকোটিতে পাঠিয়ে দিয়েছি। থার্ড নাম্বার সঞ্জয় দে, উনিও 20 ইয়ার্স মেল, হ্যাঁ, ওনার বিভিন্ন জায়গায় লেগেছে, লেফট লেগ, লেফট হ্যান্ড, তারপর মাথায়, তারপরে চিন। প্রবাবিলিটি ওর মাথার ম্যান্ডিবল বোনটা হয়তো বা ফ্র্যাকচার হয়েছে। ওনাকে সিটি স্ক্যানের জন্য ওনাকেও পাঠানো হয়েছে। প্রাইমারি ট্রিটমেন্ট আমরা দিয়েছি, পেইন কিলার, আইভি ফ্লুইড এগুলো দিয়েছি। লাস্ট হয়েছে রঞ্জিত বসাক, ও হচ্ছে 36 ইয়ার মেল। হ্যাঁ, ওনার লেগেছে বাম কানে আর মাথায় আর বাম পায়ে। হ্যাঁ, তো আমরা যথারীতি ওগুলোকে সুচার্স দিয়ে হিমোস্টাসিস অ্যাচিভ করে, হ্যাঁ, তাকে আমরা 102 অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছি।
মোট আহত সংখ্যা, স্যার?
আমাদের এখানে চারজন এসেছে।
আচ্ছা, একজন শুনলাম মারা গেছে।
এটা আমার কাছে এখনো রিপোর্ট আসেনি, এটা আমার জানা নেই।
ঘটনাস্থলটা পেচারতল?
এটা আমরা পুলিশ বলেছে পেচারতল, বাকিটা আমরা বলতে পারবো না, এটা পুলিশকে জিজ্ঞেস আর ডক্টর কে এস পাল।
আপনার পরিচয়টা, স্যার?